আজকে আমি দেখাবো ছয় মাস বয়সী বাচ্চার জন্য কিভাবে খুব সহজে পুষ্টিকর খাবার তৈরি করতে পারবেন। আমি হাতটা খুব ভালোভাবে ধুয়ে বাটি ও চামচ গরম পানি দিয়ে ধুয়ে নিব ভালো করে। এবার তিরিশ এম এল কুসুম গরম পানি নিয়ে নিব এবং এর মধ্যে বায়োমিল টু নিয়ে নিব এক চামচ। আপনারা চাইলে অন্য ফর্মুলা মিল্কও নিতে পারেন অথবা বেস্ট মিল্ক নিতে পারেন, সেক্ষেত্রে পানি দেওয়ার প্রয়োজন হবে না, কিংবা শুধু কুসুম গরম পানি দিলেও হবে। এবার একটা কলা খোসা ছাড়িয়ে নিব এবং কলার মাঝে যদি কোনো শক্ত অংশ থাকে তা ফেলে দিব। দুধের সাথে খুব সুন্দরভাবে কলাটা চটকে নিব। খেয়াল রাখবেন কোনো ধরনের দানা যেন না থাকে, কোনো শক্ত দানা থাকলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবার এই মজাদার খাবারটা আমি আমার বাচ্চাকে খাওয়াবো। দেখেন ও কি সুন্দর ইয়াম ইয়াম করে খাচ্ছে এই পুষ্টিকর খাবারটা। খুব সহজ না রেসিপিটা?